শোনো, বিবাহিত জীবনে normal day, birthday, anniversary day, special day বলে কিছু হয় না। প্রত্যেকটা দিন ঝগড়া ঝামেলা করতেই হবে। হ্যাঁ, আজকে আমার 8 বছরের অ্যানিভার্সারি, কিন্তু আজকেও আমি ঝগড়া করেছি, কেঁদেছি সকালবেলা। তার কোনো প্ল্যান ছিল না। কালকে রাতে পর্যন্ত আমি তাকে জিজ্ঞেস করলাম যে কালকের কী প্ল্যান, কিছু কি প্ল্যান করেছো নাকি ঘরে বসে থাকবে? ঘরে বসে থাকলেও অসুবিধা নেই, কিছু তো বলো অন্তত। বলে না, কাল আবার কী প্ল্যান করবো। আমি বললাম ছুটিটুকু তো নিচ্ছ না? ছুটি নিয়ে নিত। যাই হোক, বাদ দিয়ে দিলাম, আমি আর একটা কথাও সেই নিয়ে বলিনি। যখন শুয়ে পড়েছি, খেয়ে দিয়ে শুয়ে যখন পড়েছি তখন প্রায় 1টা বাজে রাত। তখন বলছে যে কাল তাহলে কি করব, কটায় বেরোবো, দুটোয় বেরোবো দুপুর, না 3টেয় বেরোবো, না 5টায় বেরোবো? কিছু গিফট কিনে দেবে আর কি, সেই দিন আমাকে গিফট কিনে দেবে। তো গিফট কেনার জন্য কোথায় যাওয়া যেতে পারে? সোনার দোকানে যাবে, কিছু কিনবো। আমার তো সোনার কানে নেওয়ার কথা অনেকদিন ধরেই চলছে। চলছে বলতে আমি নেবো নেবো করি আর কি, এখনও সেরকম সঠিক সময় আসেনি যে নেবো, সঠিক সময় এলে অবশ্যই নেব। তো তখন আমার সেইগুলো শুনে আমি একটাও উত্তর করিনি, মাথাটা খুব গরম হয়েছিল। অ্যানিভার্সারির দিন মানুষ কী করে, একটা মন্দিরে যায়, পুজো দেয়, বা দুইজন মিলে কোথাও একটা জায়গায় বসে একটা সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করে। সেখানে সে আমাকে কী গিফট দেবে, কী নেবে সেইটা নিয়ে ভাবনা চিন্তা করছে। কেন মানুষটা কি আমার মনে হচ্ছিলো আমাকে কি ওর মনে কি আমাকে নিয়ে এটাই আছে যে আমি গিফটের জন্য পাগল হয়ে রয়েছি, আমাকে একটা গিফট দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে, দিনটা সুন্দর হবে, না সেটা তো নয়। তো যাই হোক, সেই জন্য রাগে আমি রাত্রে একটা কথাও বলিনি। সকালে উঠেও সে তো প্ল্যান করেছে দুপুর 2টোয় বেরোবে, না 3টেয় বেরোবে, না বিকাল 5টায় বেরোবে, সেই নিয়ে সকালে ওঠা নিয়ে তার কোনো চাপ নেই। আমি জানি যে তার অন্যরকম প্ল্যান, সেই প্ল্যানে আমার কোনো মত নেই, তাই আমিও সকালে উঠিনি। উঠেছি প্রায় 10টা 10:30টায় ঘুম থেকে, সকালে লেট করে। ওঠার পর আবার জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে, কখন যাবে, কোথায় যাবে, কি করবে, কি নেবে। তারপর সেই থেকে ঝগড়া একটা শুরু হলো যে কেন এই দিনে এই সব প্ল্যান করেছে, গিফট যদি দিতেই হয়, দেওয়ারই থাকে, তাহলে সেটা আগের থেকে কিনে রাখবে, আগের থেকে প্ল্যান করে রাখবে। গিফট তো মানুষকে সেই দিনই দেয়, সেই দিনে ছোটাছুটি করবো, এটা নেবো না ওটা নেবো, এখানে যাবো না ওখানে যাবো না, ওইটা দেখবো না, এত টাকা চাই অত টাকা চাই, এইসব বাদ দাও। আমার মাথাতে একটাই ছিল যে কোনো একটা মন্দিরে যাবো, এমনকি 3-4 দিন আগে তার কাছে একটা আবদারও করেছিলাম একটা মন্দিরে যাওয়া নিয়ে, সেটার অ্যাড্রেস ঠিকঠাক মতো আমাদের জানা নেই, তো সেই জন্য সেটা স্কিপ করে গেছে। যাই হোক, স্কিপ করেছে, সে মনে মনে স্কিপ করে দিয়েছে, সেটা নিয়ে আমার সঙ্গে আর কি কোনো আলোচনা হয়নি। তাই আমি ভেবেছিলাম তাহলে দক্ষিণেশ্বর যাবো, কালীঘাট যাবো, কোথাও একটা যাবো। তো যাই হোক, এই নিয়ে একটা ঝগড়া ঝামেলা হলোই। তারপরে ঠিক করলো যে ঠিক আছে, তাহলে গিফট ফিফট কিছু নেওয়া যাবে না, সেগুলো পরে নেওয়া যাবে, পরে দেখা যাবে। এখন তাহলে আমার একটা অন্যরকম ভেবে রেখেছিলাম, তারপরে এই প্ল্যানে শিফট হয়েছে। তো যেই প্ল্যানটা সে আগে ভেবে রেখেছিল, মিলেনিয়াম পার্ক, ধর্মতলা থেকে কিছুটা গিয়ে মিলেনিয়াম পার্ক, অনেকেই হয়তো জানো, ওখান থেকে গঙ্গা ভ্রমণের জন্য লঞ্চ ছাড়া হয়, যেখানে গঙ্গা ভ্রমণ করায়। আর মানে সেই লজে আর কি গান মিউজিক এইসব হয়, আর সঙ্গে সুন্দরভাবে ঘোরানো হয়, তো সেটাই যাবে। তার আগে কোথাও একটা লাঞ্চ করবে। তো যাই হোক, লাঞ্চ করবে, রান্নাবান্না তখনও করিনি, যেহেতু আমাকে বললো জোর করে, তখন আমি যাবো না যাবো না করেই যাচ্ছিলাম, কোথাওই যাবো না। তো যাই হোক, জোর করে এখন জোর করে সব করিয়ে নেওয়া যায় আর কি, সব মানিয়ে নিই তো তাই। তো যাই হোক, জোর করে আমাকে এখন স্নান করতে ঢুকিয়েছিল, স্নান করে বেরিয়েছি। তো বেরিয়ে কোনো রকম রেডি সেডি হচ্ছি, এই মেকআপ করছি। আমি তো মেকআপ করবোই, আমি জানি যে মানে এত বড় একটা জীবনের দিন, এই দিন একটু সাজবো না মন ভরে, এটা তো হতে পারে না। জীবনে তো কোনো দিন কনে সাজ হলো না, কনে সাজা হলো না জীবনে, তো এই দিনগুলোতে আর তো নতুন বধূর মতো সাজতে পারবো না, যতটুকু সাজা যায় এইটুকুই। তো যাই হোক, এখন কোথায় নিয়ে যাবে, কোথায় কি করাবে আমি কিচ্ছু জানি না। আমার সাজা নিয়ে কথা, আমি সেজে পেরেছি, কোথাও যদি নাও নিয়ে যাই তাতেও আমার কোনো অসুবিধা নেই, আমি কটা রিলস বানিয়ে নেব, পয়সা বসুল। তো চলো।